গাজীপুর 3 আসনের জনগণের কোনো দোয়া চাই সকলে, দোয়া চাই সকলে, ভোট চাই ভোটারের।
ওটা, আর বিশেষ করে মুক্তিযোদ্ধা প্রজন্ম দল কিছুদিন পূর্বে নয়নপুর একটা বিশাল আয়োজন করেছে, ওই জায়গায় আমরা মিছিল সহকারে লিফলেট বিতরণ করেছি। আজকে পল্লী বিদ্যুৎ থেকে মাওনা চৌরাস্তা বিভিন্ন জায়গায় প্রদক্ষিণ করার জন্য এই মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের যে ঐক্যবদ্ধ এবং কর্মতৎপরতা, আমি শ্রীপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এখন কথা বলার জন্য অনুরোধ করছি।
পাশে বিভিন্ন এলাকায় আমরা ধানের শীষ প্রতীকের গাজীপুর 3 নির্বাচনী এলাকার অধ্যাপক এস এম রফিকুল ইসলামের পক্ষে আমরা নির্বাচনী প্রচারণা করেছি। প্রচারণা শেষে আজকে আমরা এই পথসভায় আজকে যে আয়োজন করা হয়েছে, তাদেরকে আমাদের শ্রীপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আমাদের আর কয়টা দিন বাকি আছে, আমরা সকলে লক্ষ্য করব ফেসবুক পাশাপাশি বিভিন্ন
সর্বোচ্চ ভোট পেয়ে, সারা বাংলাদেশের সর্বোচ্চ পার্সেন্টেজ ভোট পেয়ে ইনশাল্লাহ আমাদের ধানের শীষ প্রতীক এই গাজীপুর সংসদীয় আসনে বিজয়ী হবে।